কেমন আছো সবাই? শিপ্রাস ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো চলে এসেছি কিচেনে, আর একদম ভাতের জল বসিয়ে দিয়েছি, আর জল গরম হয়ে গেছে। ভাতের চাল ধুয়ে একদম দিয়ে দিলাম গরম জলের মধ্যে। তা ভাতটা একটু নেড়ে দিচ্ছি, ভাত হোক। আর এদিকে আমি আজকে রান্না করব এঁচোড় কষা, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো ভাতটা ভালো করে একটু নেড়ে দিলাম, আর ঢাকাটা এবার দিয়ে দেব। ভাত একটু হোক। চলো আমি এবার এঁচোড়টা বসাই। এই দেখো এঁচোড়টা বেশ বড় বড় করে কেটে নিয়েছি, আর কেটে সিদ্ধ করে নিয়েছি আগে, জানো তো, দিয়ে জলটা ঝরিয়ে দিয়েছি। আর এখন অল্প তেল দিয়ে এবার এঁচোড়টা ভেজে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কেটে রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে আলু। আলুটা হচ্ছে কি বলতো, ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছি। আলুটা আলাদা করে আর সিদ্ধ করে নিই, কারণ আলুটা হচ্ছে চন্দ্রমুখী আলু, যদি আবার আলাদা করে সিদ্ধ করি তো গলেই যাবে, তাই টেস্ট ভালো লাগবে না। আলুটা ওই জন্য আর সেদ্ধ করিনি, সেটা এখন কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা পুরোটা দেখবে, কেউ স্কিপ করো না, আর দেখো সবটা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। এই দেখো আলুটাও ভাজা হয়ে গেল আমার লাল লাল করে। আর কড়াইয়ে যে তেলটা আছে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচি। দেখো রসুনটা দিয়ে দিলাম। এবার রসুনটা একটু সামান্য যখন সেন্ট উঠবে ভাজা ভাজা, তখন দেবো পেঁয়াজ। দেখো রসুনটা সামান্য একটু লাল লালও হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি যে পেঁয়াজ কেটে একদম কুচিয়ে রেখেছি সে পেঁয়াজগুলো। এই দেখো আমি খুব কম তেল, মশলা, পেঁয়াজ, রসুন সব কিছুই কম কম দিয়ে রান্নাটা করব, আর হবেও খুব সুস্বাদু। তা দেখো এখন পেঁয়াজ, রসুন সব কিছু ভেজে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা অল্প একটু লাল লাল করে ভাজবো, যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করতেই হয়। তা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে আদাটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওটা একদম আদা কুচিয়ে ধুয়ে আর মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তো দেখো বন্ধুরা পেঁয়াজটা আমার ভাজা চলছে।
চলো মশলাটা এবার নিয়ে আসি। দিয়ে দিলাম আদা পেস্ট এক চামচ দিয়ে দিলাম। এদিকে দিয়েছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি মরিচ, আর জিরের গুঁড়ো একটু কালার হওয়ার জন্য দিলাম। দিয়ে দিলাম অল্প একটু জল, জলটা অবশ্য গরম জল। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিই। আর জলটা দিয়ে দিলে কী হবে, মশলাটা খুব সুন্দর মিক্সড হবে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটা এইভাবে নাড়তে থাকবো। তোমরা প্রত্যেকেই এঁচোড় রান্না করো, তোমাদেরও খুব সুন্দর সুন্দর রান্না হয়। আজকে আমি যেভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুব অপূর্ব স্বাদের এঁচোড় কষা তৈরি করছি। দেখো বন্ধুরা, মশলাটা কেমন তেলটা আস্তে আস্তে ছেড়ে আসছে আর কালারটাও বেশ দেখতে ভালো লাগছে। আর একটু অল্প ভেজে নিই, ব্যাস হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এঁচোড় আর আলু যেগুলো ভেজে রেখেছিলাম, দুটোই ভাজা আছে তাই একসঙ্গেই কড়াইতে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে একদম কষিয়ে নেব। আর একটু সময় নিয়ে কষাবো, কারণ ভালো করে কষালে টেস্ট খুব ভালো হয়। দেখো, আর বেশ এখন একটা সুন্দর সেন্ট আসছে। আর ঝালটা যে যার প্রয়োজন মতো দিয়ে নিলেই হবে। আমি একটু কম ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কার ঝাল দিয়েছি। আর কাঁচা লঙ্কা খাওয়াটা খুব ভালো, কাঁচা লঙ্কায় আছে ফসফরাস, যেটা আমাদের শরীরে অনেক উপকার করে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবারে জল দিয়ে দেব। আমার জল গরম করা আছে সেই জলটাই দেখো গরম জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এবারে একটা মিনিট তিন চারের জন্য ঢাকা। আর কী বলতো, এই থালাটার মধ্যেই এঁচোড় আলু সব ভাজা করে রেখেছিলাম, সেই থালাটাই ঢাকা দিয়ে দিয়েছি। চলো মিনিট চারেক হয়ে গেছে, ঢাকাটা খুলি। এই দেখো কেমন সুন্দর ফুটছে।
দেখে তো মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর দেখো কালারটাও ভালো লাগছে। আর আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম এক চামচ চিনি, কারণ এটা বেশ একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, নুন ঝাল মিষ্টি। ব্যাস, এঁচোড়টা আমার রান্না হয়ে গেল। এবার দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। আর এবার দিয়ে দিচ্ছি ঘি, গাওয়া ঘি দিয়ে দিলাম দেড় চামচের মতন গাওয়া ঘি দিলাম। সব মিলিয়ে আরও একটু দিয়ে দিলাম, মোট দেড় চামচ। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর এত সুন্দর সেন্ট উঠেছে না বন্ধুরা। ব্যাস, তরকারি আমার এঁচোড় কষা আর রেডি। এইরকম এঁচোড় কষা যদি থাকে গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না। খুব সুন্দর হয়েছে। এবারে একটা জায়গা নিয়ে আসি আর তারপর এঁচোড় কষাটা আজারে রাখি। দেখো বেশ একটু বড় বড় এঁচোড় আর তার সাথে আলু, কত ভালো লাগে। এঁচোড়ের সাইজটা বড় হলে খুব ভালো লাগে আমার। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তা দেখো একদম আমার তরকারি রেডি এঁচোড় কষা। এবার একটা পাত্রে তুলে রাখছি। আর তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর হবে। আর তোমাদের কাছ থেকেও আমি অনেক রকম শিখছি, বেশ ভালো লাগে তোমাদের ভিডিও দেখতে। অনেক রকম রান্না শিখি আমরা সবাই, একে অপরের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। তা বন্ধুরা দেখো কালারটা, ব্যাস সবটা ঢেলে রেখে দিলাম। আর তোমরা সকলে ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর তোমাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানালাম যে যেখানে আছো। ব্যাস আজকের মতো আসি, টাটা, বাই বাই, আবার দেখা হবে আগামী দিনে।